আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জর্নি গার্ডেন সেন্টার পাইকপাড়া। এখানে বিভিন্ন প্রকার গাছ পাওয়া যায়। গার্ডেনটি রাস্তার পাশে, ঠিক রাস্তার পাশেই গার্ডেনটির অবস্থান। আমরা এখন প্রবেশ করছি গার্ডেনে। গাছে গাছে সমারোহ, বিভিন্ন প্রকার গাছ এখানে গিয়েছে। আপনারা চলে আসবেন এখানে, যার যেরকম ফুলের গাছ প্রয়োজন সেটা নিতে পারবেন। অনেক ক্রেতা এখানে এসেছে গাছ কেনার জন্য। খুবই সুন্দর একটি গার্ডেন, আসলে মন জুড়িয়ে যায়। প্রকৃতির সাথে মিশতে মিশলে মানুষ মনও ভালো হয়ে যায় মানুষের। করমচা খুবই সুন্দর একটি ফল এবং খেতে খুব সুস্বাদু, খুবই সুস্বাদু। হ্যাঁ দর্শক, চলে আসবেন এখানে। লাল করমচা খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু। আমরা তার কাছে যে বলার পরে সে বলছে আপনি এটা খেয়ে দেখতে পারেন। আসলে তাহলে আমরা দেখি চিড়ে কেমন লাগে আসলে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, টেস্টি। এখানে আমচারা আছে, আমচারার মধ্যে আল্লাহ মাশাআল্লাহ প্রতিটা গাছেই আম ধরেছে। আমরা চাইলে এই চারা আম সহ এই চারা কিনতে পারেন এবং রোপণ করতে পারেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর আম। অসংখ্য ফুলের গাছ, সাদা লাল, একটা ঝাউ গাছ আছে। কিছু ইউনিক গাছ আছে যেটা আপনারা দেখলে পছন্দ হবে। পাথর গাছ আছে, এটা আনকমন গাছ।
কাজী পেয়ারা, লাল জাতের পেয়ারা গাছ, অসংখ্য পেয়ারা ফুটেছে এখানে। আসলে পেয়ারা ভিটামিন সি এর কাজ করে এবং উপকারিতা অনেক।